আরে ওই যে ডিজে ডল, যে কাঁটা লাগা একটা গান ছিল না, আমাদের ছোটবেলায় হিট গান ছিল?
হ্যাঁ।
ওই গানে যে মেয়েটা ডান্স করেছিল, সেই মেয়েটা এই দুদিন হলো মারা গেছে জানো, হার্ট অ্যাটাকে।
এ বাবা, কি বলছো এসব?
হ্যাঁ গো, আর মেয়েটা এত ফিট ছিল যে ডেলি সে জিম করতো, নিজের শরীর চর্চা করতো, তবুও সে হার্ট অ্যাটাকে মারা গেল। কিন্তু সব থেকে শকিং ব্যাপার এটা যে আমাদের শরীরে 7-8 দিন আগে থেকেই কিছু লক্ষণ আমরা লক্ষ্য করতে পারি এই HeartAttack সম্বন্ধে, কিন্তু বেশিরভাগ মানুষই এই লক্ষণগুলোকে বুঝে উঠতেই পারে না। এই HeartAttack আসার আগে প্রথম সংকেত হলো বিনা ক্লান্তিতে শরীরে অতিরিক্ত ঘাম নির্গত হওয়া, উপরের পিঠ, উপরের বুক আর বাম হাতে ব্যথা অনুভব হওয়া। আর এর সাথে যদি চোয়ালে ব্যথা অনুভব হয় তাহলে ব্যাপারটা কিন্তু অবশ্যই সিরিয়াসভাবে নিতে হবে। নিজের বুক ভারী ভারী মনে হওয়া, মানে এমন অনুভব হবে যেন কেউ বুকের ওপরে কিছু ভারী জিনিস রেখে দিয়েছে। এর মধ্যে যদি কোনো রকম অনুভূতি হয় তাহলে অবশ্যই ডাক্তারের কাছে আগে যেতে হবে। হয়তো আমার এই ছোট্ট একটা কথা কোনো মানুষের জীবন রক্ষা করতে পারে।